হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে যে কোনো অফিসার বা বস, আপনার অফিসের সবাইকে আপনি বশ করতে পারবেন। কিভাবে বশ করবেন, বশীকরণ করবেন, সেটাই আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। দেখুন কিভাবে করতে হয়। আর এই মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মন্ত্রটিতেই কিন্তু করতে পারবেন। আমি আবারও বলতেছি, এই দেখুন, অফিসার বা যে কোনো আপনার অফিসের অফিসার বা বসকে আপনি কিভাবে বশীকরণ করবেন, তার জন্য এই মন্ত্র। মন্ত্রটি আগে খেয়াল করেন ভালো করে, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, কারণ এটা হাতে লেখা হয়তো বা আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি হচ্ছে, এ দেখেন এখান থেকে মন্ত্র শুরু, স্পষ্ট আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা দেখে নেন। মন্ত্রটি হচ্ছে ইয়াসিন মাকলুক মোহাম্মদ সার আলিফ লামে করি বর্ষ অমুকের অন্তর হামিম নুন নামেতে অমুকের গিয়ে ধর। এখানে কিন্তু অমুকের জায়গায় নাম হবে। আমার বশে পড়ে থাকুক 64 জনম ভর। দোহাই আল্লাহর জাত, বাক্য যদি হয় নরচর তামাম মুকলুক কতল হক জমিনের ভিতর। ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি মন্ত্রটি, একবার শুনে নেন। ইয়াসিন মাকলুক মোহাম্মদ সার আলিফ লামে করি বশ অমুকের, এখানে কিন্তু নাম হবে, আমি আবারও বলতেছি, অন্তর হা মিম নুন নামেতে অমুকের গিয়ে ধর, আমার বশ পরে, আমার বশে পরে থাকুক 64 জন ভর। দোহাই আল্লাহ জাত বাক্য যদি হয় নড়চড়, তামাম মুকলুক কতল হক জমিনের ভিতর। ঠিক আছে, এখন এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করবেন। যদি সে নিয়মটা ভালো করে না শুনে নেন তাহলে কিন্তু কোনো কাজেই আসবে না, তারপরে বলবেন যে মন্ত্র কোনো কাজ করতেছে না। ঠিক আছে, নিয়মটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখে নেন এবং কি আমি বলেও দিব। এই দেখেন নিয়মটা হচ্ছে, এই দেখুন, যে কোনো বসকে বশ করতে হলে তার একটা ছবি সংগ্রহ করা লাগবে। তার কিন্তু একটা ছবি লাগবে যাকে আপনি বশ করবেন, তার ছবি না হলে কিন্তু হবে না। এবার শনিবার দিনে পশ্চিমমুখী হয়ে কিন্তু বসবেন শনিবার দিন। ছবিটা অবশ্যই সামনে রাখবেন, রেখে মন্ত্রটা 101 বার পাঠ করে ফু দিবেন, 101টা ফু দিবেন। এইভাবে আপনারা কিন্তু 3 দিন করবেন, 101 বার করে 3 দিন করবেন। তারপরে যখন আপনি যাকে বশ করতে চান তার দিকে, তার সামনে গিয়ে তার দিকে দৃষ্টি দিয়ে আর কি আপনি এই মন্ত্রটি পড়বেন। তিনবার পড়লেই হয়ে যাবে। তখন তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন তার দিকে। উনি যে কাছে থাকা লাগবে এমন না, অল্প দূর থেকেও কিন্তু কাজ করতে পারবেন। তার শরীরে ফু লাগা লাগবে না, এখান থেকে আপনি তার দিকে ফু নিক্ষেপ করবেন। ঠিক আছে, তার একটা, আমি আবারও বলতেছি, তার একটা ছবি সংগ্রহ করবেন, করে আপনার সামনে রাখবেন, রেখে শনিবার দিন হ্যাঁ এই মন্ত্রটি 108 বার পাঠ করে 108 বার ফু দিবেন তার ছবির উপরে। এইভাবে 3 দিন করবেন। 3 দিন করার পরে যখন সেই বসের সামনে আপনি যাবেন তখন এই মন্ত্রটি তিনবার পড়বেন। তিনবার পরে তিনটি ফু তার দিকে নিক্ষেপ করবেন। ঠিক আছে, এটা করলে আপনার কিন্তু 3 থেকে 7 দিনের ভিতরেই আপনার বশ হয়ে যাবে। আপনি যেটা বলবেন সেটাই করবে, আপনাকে কেউ আর কি কোনো বিরক্ত করবে না। আপনার বসে যদি সে আপনার কথা না শুনে তাহলে কিন্তু এই কাজটি করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, আমার চ্যানেল বা আমি কোনোভাবে কিন্তু দায়ী থাকবো না।
আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।